এই দিন যে এতটা সারপ্রাইজ পাবো সত্যিই ভাবতে পারিনি। রাতের বেলায় হঠাৎ করে প্ল্যান করে সবাই আমাকে সারপ্রাইজ দিল। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার জন্মদিনের দিনটা কেমন কাটলো সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। সকালেই শুধু সোনাপুরের দিদি আমাকে উইশ করেছিল, আর আমার ভাইও বলছিল যে তোর নাকি আজকে জন্মদিন, কী গিফট করব। আমি বলছিলাম কিছুই গিফট করা লাগবে না। আর বর তো মোটে মনেই করেনি। আমি তো ভাবছিলাম সে আমার জন্মদিনের কথা ভুলেই গেছে। আর ভাবলাম আজ তো আমার জন্মদিন, আবার ওদিকে ভাইও বলছিল সে বাড়িতে চলে যাবে, তাই ভাবলাম সকালেই বাজারে যাই, গিয়ে একটা মুরগি এনে রান্না করি। তাই সোনাবুড়ো আর আমি চলে গেলাম। আর কেন জানি না জন্মদিনটা কারোর মনে থাকুক বা না থাকুক, আমাদের প্রত্যেকেরই জন্মদিনে মাংসটা খাওয়া হয়ে যায়, সেটা ভুলবশত হলেও আমরা মাংসটা খাই। আর এই যে বাজার থেকে মুরগি কিনে এনেছিলাম সেটা কিন্তু কষা কষা করে দুপুরে রান্না করলাম। আর বর তো খিচুড়ি খায় না, তাই বরের জন্যে মাছের ঝোলও করেছিলাম। আর এই কষা কষা মাংসের সাথে খিচুড়ি হলে কিন্তু একদম পুরো জমে ক্ষীর। আর আমার তো সবথেকে পছন্দের খাবার হচ্ছে খিচুড়ি, তাই নিজের জন্মদিনে নিজেই খিচুড়ি রান্না করে খেলাম। আর তারপর সন্ধ্যার দিকে সোনাবুড়োর বাবা প্ল্যান করলো যে জন্মদিন পালন করা হবে। হুট করেই প্ল্যান করে সোনাবুড়োর বাবা কেক নিয়ে চলে আসলো। আর ভাইকে মুরগি আনতে বলেছিল, কারণ ও আগের জন্মদিনেও আমাকে মুরগি খাইয়ে গিয়েছিল, এই জন্যে ভাইয়ের ঘাড়ে মুরগিটা পড়ে গেল।
Birthday to you. Happy birthday to you.
কার জন্মদিন এটা?
আর এখানে কিন্তু আমরা কেক কাটছিলাম, আর কেউই ক্যামেরার সামনে আসতে চায় না, তাই সোনাবুড়ো আর আমি বসে বসে কেক কাটছিলাম। আর ওরা বলছিল জন্মদিনটা কার, সোনাবুড়োর নাকি আমার, কারণ সে তো কেক কাটার জন্যে প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়েছিল। আর এখানে আমি সবাইকে কেক খাইয়ে দিয়েছিলাম। আর ঘরে ছিল বিরিয়ানির চাল, সেটা দিয়েই ভাবলাম যে মুরগিটা দিয়ে তাহলে বিরিয়ানিই করা যাক। তাই কিন্তু রাত্রিবেলা সবাই মিলে মজা করে বিরিয়ানি রান্না করে খেলাম। আর বিরিয়ানিটা কিন্তু অনেক টেস্টি হয়েছিল। আর আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের একটু বেশি বেশি করে সাপোর্ট এবং ভালোবাসা দেবেন।